আমার মানে খুব ইচ্ছা ছিল যে আমার প্রথম সন্তান কথা বলতে পারে না, কিন্তু আমি যখন স্বপ্ন দেখতাম যে আমার ছেলে আমার আম্মু মা বলে ডাকবে, তখন শুনলাম যে আমার ছেলে কথাই বলতে পারে না, সে কানেই শোনে না, কিন্তু আম্মু ডাকটা আমি শুনছি। কিন্তু এখানে আসার পরে আম্মুর সাথে মা ডাকটা সে যোগ করতে পারছে। এখন সে আমার ডাকলে বলে আম্মু মা, আম্মু মা, মানে এগুলো একটু অন্যরকম।
তুমি ওহি? ঠিক আছে, এই আমাদের সাথে আমরা হ্যান্ডশেক করব। হ্যান্ডশেক। ওকে।
কথা বলা যাবে, আমি এখান থেকে শুনি, মুখ ঢেকে কথা বলাটা এখান থেকে শিখলো। সে এখন বাসায় সবসময় আমার সাথেও সে তার মুখ ঢেকে কথা বলে, যে আমি মুখ ঢেকেছি কি বাবা তুমি শুনে বলো। আর আমি যে তার সাথে মুখে কথা বলি না, হাত দিয়ে বলি, তার খুব ভালো লাগে, কারণ সে শুনতেছে। আর বর্তমানে সে এরকমই করে, মানে শোনা কিন্তু এখান থেকেই শিখলো। আগে কিন্তু ও শুনতোই না, কথা বলতো, অনেক কথা বলতো, শুনে বলতো না। আর এখন ফোন আসলে সে দৌড়ায় বলতেছে ফোন ফোন, শব্দ শব্দ, আমি কোথায় আমার কোথায়। টিভি ছাড়লে তো সে সবসময় বোবা কণ্ঠে শুনতো, মানে টিভির শব্দ লাগতোই না, একদম জিরো জিরো করে সে শুনতো। কিন্তু এখন সে একসঙ্গে দেয়, তারপরও আমারে বলে যে শব্দ অল্প আরেকটু দেওয়া যাবে, মানে এই শব্দটুকু আরেকটু বাড়ানো যাবে, মানে এগুলাই অন্যরকম। যে কথা বলে অনেক, কিন্তু শুনে তো সে বলতো না। এখন পিছন থেকে যদি বলি আম, সে বলে আম। আমি যদি বলি আম্মু, সে বলে আম্মু। আর বড় কথা হচ্ছে ও আমারে আম্মু বলে ডাকতো, শুধু আম্মু বলেই ডাকতো। কিন্তু আমার মানে খুব ইচ্ছা ছিল যে আমার প্রথম সন্তান কথা বলতে পারে না, কিন্তু আমি যখন স্বপ্ন দেখতাম যে আমার ছেলে আমার আম্মু মা বলে ডাকবে, তখন শুনলাম যে আমার ছেলে কথাই বলতে পারে না, সে কানেই শুনে না, কিন্তু আম্মু ডাকটা আমি শুনছি। কিন্তু এখানে আসার পরে আম্মুর সাথে মা ডাকটা সে যোগ করতে পারছে। এখন সে আমার ডাকলে বলে আম্মু মা, আম্মু মা, মানে এগুলো একটু অন্যরকম, মানে শোনার জগতে সে ছিলই না, আর এখন সে শুনে কথা বলে, এটাই আমার কাছে অনেক কিছু। আর শোনার ক্ষমতাটা এখান থেকেই হয়েছে।
আমি আমার তরফ থেকে বলবো সবাই ধৈর্য ধরেন। আমি কিন্তু টোটালি পাঁচ ছয় বছর ধরে ধৈর্য ধরতেছি। প্রথমে বডি মেশিন যেটা বুকে থাকতো, তারপর হিয়ারিং এইড, তারপর ককলিয়ার। সবাই ধৈর্য ধরেন, সবার বাচ্চা আমার ছেলের থেকে ভালো কথা বলবে। কেন?